নমস্কার। এই মুহূর্তে দ্বিতীয় পর্বের ভরণ হাজরা খেলা চলছে। যারা এই দ্বিতীয় পর্বের ভরণ হাজরা খেলা দেখতে চান তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা মন্দির প্রাঙ্গণে পদার্পণ করুন। এই মুহূর্তে দ্বিতীয় পর্বের ভরণ হাজরা খেলা চলছে। সম্ভবত একটা পাঠা বলি দেওয়া হয়ে গেছে। পাঠা বলি দেওয়ার জন্য আমাদের সুদীপ্ত সেন অত্যন্ত দক্ষ এবং সংযমের সহিত বলি দিয়ে থাকেন। যিনারা এই পাঠা বলি দেওয়া এবং দ্বিতীয় পর্বের ভরণ হাজরা নৃত্য দর্শন করতে চান তিনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা মন্দিরের সামনে পদার্পণ করে এই ভরণ হাজরা খেলা দর্শন করুন। সেই সঙ্গে প্রচার মাইকের পাশে যারা বাইক রেখেছেন তাদেরকে বলবো, আপনারা বাইকগুলি নিয়ে গিয়ে ক্রমাগত যত সূর্যদেব অস্ত যাচ্ছে তার নিজস্ব গন্তব্যস্থান গন্তব্যস্থানের দিকে পৌঁছচ্ছে, ততই আমাদের মধ্যে মানুষের ভিড় এবং দর্শনার্থী এবং ভক্ত মহোদয়ের ভিড় সমাগম আমরা লক্ষ্য করতে পারছি। যে কারণে আপনাদেরকে বলছি, বাইকগুলি রাখবেন না, প্রচার মাইকের পাশে বা মেলার মধ্যে বাইক রাখবেন না। বাইক সরানোর জন্য চেষ্টা করা হচ্ছে, বাইক রাখবেন না এখানে। বাইকটা নির্দিষ্ট গ্যারেজে বা আপনাদের পছন্দ মতো জায়গায় নিয়ে গিয়ে রেখে আসুন। আপনাদের পছন্দ মতো বা পছন্দ মতো জায়গায় বা নির্দিষ্ট গ্যারেজে আপনারা বাইকগুলি রেখে আসুন। সকলের তরে সকলে আমরা প্রত্যেককে আমরা পরের তরে যেমন সত্য, মেলা হচ্ছে মিলনের।